আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো সুস্থ আছেন। আজকে চলে এলাম এক ভাইয়ের ধানের ভিডিও করার জন্য। তো এই ভাইয়ের নাম হচ্ছে ইদ্দিস আকন। ভাই মূলত ভোজন ধান চাষ করেছেন আমন মৌসুমে। এটা হলো বোরো মৌসুমের ধান। এই জমিতে তিনি কয়েকবার ধান চাষ করেছেন বিভিন্ন ধরনের, তো রেজাল্টটা ভালো না পাওয়ায় তিনি এবার ভোজন ধান চাষ করলেন। দেখি ভাইয়ের ভোজন ধান চাষ করার কারণ বা উনি এখন কি করতেছে। আসলে ওই যে সামনে জমিতে উনি আগাছা পরিষ্কার করতেছেন, তো ভাইকে আমরা ডেকে নিব। তো দেখি কি করতেছেন। ইদ্রিস ভাই একটু এদিকে আসেন, একটু কথা বলি যে কি করেন না করেন দেখি একটু। তো ভাই আসতেছে। তো আসলে এই জমিটা কি করতেছিলেন?
নিরেছিলাম
ও আচ্ছা, নীরের পর্যায়ে কি এখনো নীর বাকি আছে?
আছে সামান্য অল্প ভাই, মেয়েদের হয়ে গেছে। কি অবস্থা?
এ তো ভালোই। তো এই জমিটা আসলে কি ধান?
এই জমিটা হলো ভোজন ধান।
বোঝন তো আসলে ইরি মৌসুম, যেটা বড় মৌসুম আর কি, ওই সময় লাগা। তো আমন ধানে লাগালেন এটার কারণ কি?
লাগাইলাম ভাই, এখানে তিন মাস ধান করছি, কয়েক বছর পর্যন্ত ধানে কোনো আবার করতে না, নষ্ট হয়ে যায়, বাল্য খায়, এই পয়সা ময়সা যায়, ভাদ্র মাসে ধান দেওয়া লাগে।
মাসে ভাই আমরা এবছর লাগাই নাই, এবছর কত থেকে সাতাশি সাতাশি লাগাইছে।
এই জন্য ভাই ওই সতেরো লাগাইছে, আমি ভোজন লাগাই পরীক্ষা করি এই জন্য।
তো আচ্ছা, তারপরেও আমি জানতে পারলাম যে বোজন ধান নাকি একটু শক্তিশালী, এদের রোগ বলে একটু কম হয়, এই জন্যই আর কি।
হ্যাঁ আমি লাগাইছি,
হ্যাঁ ঠিকই, এই জন্য কারণ দেখা যায় অবস্থা
ভালোই ভাই, রিজিকের মালিক আল্লাহ।
তো এই যে ভোজন ধান লাগাইছেন কতটুকু জমিতে?
বারো করা।
বারো করা। পরীক্ষামূলকভাবে প্রথমে বারো করা লাগাইছেন।
হ্যাঁ,
এমনিতে টোটালি আপনি এই ধানের সাথে জড়িত কয় বিঘা ধান করছেন?
ধান বিঘা
পাঁচ বিঘা লাগাই
মাশাআল্লাহ, তা তো অনেক। আসলে ধানই চাষ করেন না আর অন্য অন্য কিছু ফসল আছে আপনার?
সবসময় ছিল, এক বছর ধরে।
না আরো আছে, শাকসবজি চাষ আছে।
ও আচ্ছা, তাহলে ধানে কোনো এই ধানে রোগ বালাই বা পোকামাকড় এরকম কোনো আক্রমণ দেখা দিয়েছে পর্যন্ত?
না দেখা যায় না, এখন তিনি আছে ভালোই, আল্লাহ সামনের দিকে আল্লাহ ভরসা, এখন তিনি ভালোই দেখা যায়, সমস্যা দেখা যায় না এখন পর্যন্ত।
তো লাগাইছি ভাই, দেখা তো যা ভালো, এখন ভালো আছে।
তো আমনের মৌসুমে ধান লাগানোর সময় সারের পরিমাণ কি কি দিচ্ছিলেন আর কি,
আমি দিছি টিএসপি পটাশ দিছি দেড় কেজি করে প্রথম, এরপর আধা কেজি করে ইউরিয়া, আধা কেজি করে ডিএপি এই যে দিছি, এই আর একটা দশটা দিছি, এই দিছি, আর দেই নাই কিছু আমি।
বা পরবর্তীতে আবার কি সার দেওয়া লাগছে বা দিছেন কিনা,
না পরবর্তী হয় পরবর্তীতে না পরবর্তী
লাগে না এখন পর্যন্ত, এই দুইবারই দিছি।
আর কিছু লাগার সম্ভাবনা আছে?
না কি পরে লাগে নাকি এখন পর্যন্ত বোঝা যায় না, তুই লাগায় লাগবো করে থাকে না জানি, থোড়া আসে না এখন পর্যন্ত আর কি।
দর্শক, ভাইটি তাহলে প্রথম ধাপে লাগানোর সময় সার দিলেন প্রতি কড়া প্রতি ডিএপির পরিমাণ দিয়েছেন দেড় কেজি, সাথে পটাশ, বারো করে জমিনে দশটার পরিমাণ দিলেন একটা, এবং দ্বিতীয় ধাপে দেওয়া হয়েছে half K G D A P, half K G urea. এর বেশি আর সারের দরকার পড়ে নাই। যদি আমন মৌসুমে সারের পরিমাণ একটু কমই লাগে, তো বৃষ্টিতে ধান হওয়ার ফলে সারের পরিমাণ কম লাগে। তো আপনাদেরকে পরবর্তী আপডেটও জানিয়ে দেব।